মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ আমরা শুনলাম এটা দীর্ঘ ভাষণ সেই ভাষণে অনেক কিছু তিনি উল্লেখ করেছেন এই সরকারের কৃতিত্ব এবং কর্মকাণ্ড ভবিষ্যতে কি করতে চান ইত্যাদি তার ফাঁকে এক পর্যায়ে তিনি জাতীয় সংসদ নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সহ সমমনা আমাদের সমমনা এবং যুগবতা আন্দোলনে যারা শরিক ছিলেন তারা সহ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি সমূহের অধিকাংশ দল পঞ্চাশেরও অধিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিলেন দীর্ঘদিন থেকে আমরা ডিসেম্বরের যৌক্তিক ভাবে ডিসেম্বরের আমাদের বক্তব্য সময় উপস্থাপন করেছি যুক্তি সহকারে এবং বিভিন্ন কারণ দেখি কিন্তু তিনি সেই বিষয়টি আমলে না নিয়ে এমন একটি সময়ে নির্বাচনের সময় ঘোষণা করেছেন যেই সময় বলতে গেলে বাংলাদেশের একটা সময় পাবলিক পরীক্ষা থাকে এবং আবহাওয়া সঠিক থাকে না আর আমাদের জানা মতে ফেব্রুয়ারির ষোলো সতেরো অথবা আঠারো তারিখের দিকে পবিত্র রমজান মাস শুরু হবে সেই সময় থেকে এক মাস রমজানের সময় এবং ঈদের পরে সেটা সমাপ্ত হবে মার্চের শেষ সপ্তাহে অথবা তার কয়দিন আগে তাহলে এপ্রিলের প্রথমার্ধে যদি নির্বাচন অনুষ্ঠান করতে হয় তাহলে পঁয়তাল্লিশ দিন যে সময়সীমা লাগে তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত সেটা রমজানের মধ্যেই তাহলে ক্যাম্পেইন করতে হবে এটা একটা অযৌক্তিক ধারণা দ্বিতীয় হচ্ছে পাবলিক পরীক্ষা সমূহ আমাদের দেশে এসএসসি এস সেই সময় হয় এবং ওই সময় আবহাওয়া সঠিক থাকে না এই সার্বিক বিবেচনায় খুব বেশি উনি যদি দেরি করতে চাইলে ডিসেম্বরের পরে জানুয়ারির মধ্যে হতে পারত সেটা হয়তো গ্রহণযোগ্য বলে মনে হতো সবার কাছে কিন্তু তিনি সেটা আমলে নেন আরও একটি বিষয় আছে এই আবহাওয়ার বিষয় পাবলিক পরীক্ষার বিষয় রমজানের বিষয় এগুলো বাদ দিলেও একটা সরকার তার দায়িত্ব নেওয়ার পরে এক মাসের ভিতরে তো জাতীয় বাজেট প্রণয়ন করতে পারে না আর আমাদের অনেক বেশি প্রতিশ্রুতি আছে অনেক বেশি বিষয় বিবেচনায় নিয়ে আমরা বলেছিলাম আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের সাথে যারা যুগবতা আন্দোলনের শরিক ছিলেন ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সমামলা দল এর বাইরেও অনেক দলের পক্ষ থেকে তারা এই প্রস্তাব দিয়েছিলেন যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব এবং আমরা এই মুহূর্তে আমাদের দলের উচ্চ পর্যায়ে আমাদের স্ট্যান্ডিং কমিটিতে আলোচনা করে বাকি প্রতিক্রিয়া জানানো হবে আমাদের পক্ষ থেকে এবং আমরা একই সাথে আমাদের সাথে যুগপথ আন্দোলনে যারা শরীর ছিলেন তাদেরকে নিয়ে এবং সমনা রাজনৈতিক দল এবং অন্যান্য রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি সমূহের সাথে আলোচনা করে আমরা তারপরে বিস্তারিত প্রতিক্রিয়া জানাব তবে মুদ্রা কথাই বলতে পারি আমাদের এবং জাতির প্রত্যাশা পূর্ণ হয়নি এই ভাষণ ধন্যবাদ

থাকবে সেটা আশা করি নেই আমরা কারণ বন্দর নিয়ে তিনি যে বক্তব্য রেখেছেন খুব দীর্ঘ বক্তব্য রেখেছেন সেই বন্দরের বিষয়ে তিনি এখনো বিদেশীদের হাতে বন্দর ব্যবস্থাপনা ছেড়ে দেওয়ার বিষয়ে বিভিন্নভাবে তার বক্তব্য উপস্থাপন করেছেন যুক্তি প্রদান করার চেষ্টা করেছেন এবং জনগণের কাছে اپিলও করেছেন কিন্তু একটি ম্যান্ডেটহীন একটি ইউনিভার্সিটির সরকারের কি সমস্ত জাতি ইস্যু নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আছে আমরা মনে করি না এই বক্তব্য আমরা আগেও প্রদান করেছি এই সমস্ত বিষয়ে নির্বাচিত সরকার এবং জাতীয় জাতীয় সংসদে সব আলোচনা করে সাথে ক্ষমতার ভিত্তিতে যে কোনো সিদ্ধান্ত নিলে এটা সঠিক হয় আর প্রায় সময় তিনি বলে থাকেন আহ রোহিঙ্গা করিডোরের বিষয়টা নিয়ে ওনার উপদেষ্টা একজন আছেন উনি এবং বিভিন্ন ব্যক্তি সরকারের সাথে সংশ্লিষ্ট তারা বক্তব্য দিয়েছেন আজকে উনি পরিষ্কার করেছেন যে রোহিঙ্গা করিডোরের বিষয়ে সরকার কোনোভাবেই জড়িত নয় এবং কারোর সাথে আলাপ হয়নি এই বিষয়টি তিনি অস্বীকার করেছেন এবং এক পর্যায়ে বলেছেন যে কানে চিল চিলে কান নিয়ে যাওয়ার মতো এটা একটা ঘটনা তা আমরা এটা ওনার এই বক্তব্যকে স্বাগত জানাই এই জন্যে যে তিনি শেষ পর্যন্ত অনেক দেরিতে হলেও এই মানবিক করিডোরের বিষয়টি সরকার সংশ্লিষ্ট নয় বলে জানান এবং অস্বীকার করলেন ধন্যবাদ